আসসালামু আলাইকুম। আজকে আমি কাকরুল ভর্তা করব। কাকরুলগুলো আগে আমি কেটে নেব। তার মধ্যে আগে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। এখন আমি কাকরুলের কাটা কাটাগুলো মিশে একটু বটিতে কেটে নেব। কেটে নিয়ে চার ফালা করে কেটে নেব। চার ফালাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি সবগুলা কাকরুলি এভাবে কাটাগুলো কেটে নেব। উপরে কাটা কাটাগুলো কেটে না নিলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি এগুলো কেটে নিলাম। নিয়ে এখন ধুয়ে নিব। আর এদিকে আমি বসা ভাত বসিয়ে দিচ্ছি। বসা ভাত বসিয়ে আমি এখানে দুইটা আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমি বসা ভাতের সঙ্গে আমি ভর্তা করে নেই। আর কাঁকরোলগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নেব একটু ঘষে ঘষে, যাতে প্রত্যেকটা কাঁকরোলের ভিতরে হলুদটা লাগে। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এই সরিষা এখানে কাঁকরোলগুলা দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভেজে নেব। এখানে একটু ঢেকে দিলাম। এখন উল্টায় দিতেছি, কারণ কাঁকরোলগুলা হতে একটু সময় লাগে, তাই আমি ঢেকে দিচ্ছি। এদিকে আমার বসা ভাত মানে হয়ে যাচ্ছে। এখানে আমি আবার বেগুনও দিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলা ভিতরে পোকা আছে কিনা তাই আমি ফালা করে তারপরে দিচ্ছি দেখে। এখন কাঁকরোলগুলা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কাঁকরোলগুলো নাম নামিয়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন কিছু শুকনা মরিচ ভেজে নেব। এই শুকনা মরিচগুলো কাঁচা মরিচের সঙ্গে ছিল লাল লাল, আমি চুলার নিচে দিয়ে রাখছিলাম, তাই এগুলো এখন শুকনা মরিচ হয়ে গেছে। আমি এখন ভেজে নেব। এগুলা ভেজে নেওয়ার পরে আমি নামিয়ে নেব। শুকনো মরিচগুলো ভাজা শেষ। এখন একটা তাওয়া বসাই দিচ্ছি। এখানে আমি একটু কালিজিরা ভেজে নেব। আমি কাঁকরোল ভর্তাতে একটু কালিজিরা দিব। কালিজিরা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। এভাবে কাঁকরোল ভর্তাটা আমি প্রায় সময় করি। আর আমি প্রত্যেক বৃহস্পতিবার হলে আমি ভর্তা বাতি করা হয়, তাই আমি আজকে বৃহস্পতিবার রাত্রে আমি ভর্তা ভাত করে নিতেছি। এখন কাঁকরোলগুলো ভালোভাবে আমি বেটে নেব, নিয়ে পিস করে বেটে নিচ্ছি। এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো দিয়ে আমি ভালোভাবে বেটে নিচ্ছি। এখানে কয়টা শুকনো মরিচও দিয়ে দিব। শুকনো মরিচ আর লবণ দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে বেটে নিলাম। এখন নামিয়ে নেব, কারণ আমার বাটা শেষ। এখন পাটার থেকে একটা প্লেটে তুলে নেব।
এভাবে করে আমি কাকরুল ভর্তাটা করে নেই। আর এই পাটার মধ্যে কিছু ভাত নিয়ে আমি এখন মাখিয়ে খেয়ে নেব, কারণ এই পাটা মাখানো ভাত আমার অনেক ভালো লাগে। যারা যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন আর কেমন লাগে, আর যারা না খান তারা অবশ্যই পাটাতে এভাবে ভর্তা করলে ভাত মাখিয়ে খেয়ে দেখবেন। এখন আমি ভাতের থেকে যে ভর্তাগুলো সেগুলো নামিয়ে নেব। ভাতের থেকে এখন আলু নামায় নেব। আলুগুলো নামিয়ে নিয়ে আমি এখন ভাতটা ঢেকে রাখবো। আর ভর্তা থেকে আলুগুলো নামিয়ে বেগুনগুলো নামিয়ে আমি ভর্তা করে নিচ্ছি। কেমন হয়েছে আমার আলু ভর্তা, বেগুন ভর্তা আর কাঁকরোল ভর্তা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।